আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি আমার নতুন এই ভিডিওটি। I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও অনেক ভালো আছি। আজ পুরাতন বছরকে বিদায় জানিয়ে নতুন বছরকে বরণ করে নিব, সেজন্যই সারাদিন কি কি করলাম সব বিষয়গুলা এই ভিডিওতে তুলে ধরলাম।
একেবারে একেবারে শেষ মুহূর্তে এসে আয় আল্লাহ, আমরা কিছু গুনাহগার বান্দা, আয় আল্লাহ বড়।
আপনারা তো জানেন আমার ভাই খুব অসুস্থ ছিল, আলহামদুলিল্লাহ সে এখন সুস্থ। আমাদের বাসায় সবসময় হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে আত্মীয় স্বজন সবাই আসে, সেজন্য ভাবলাম আমার বাসায় এবার করব, সেজন্য আত্মীয় স্বজন সব আমার বাসাতেই চলে এসেছে। আর এদিকে আমার ভাইয়ের ইচ্ছে ছিল সে অসুস্থ যখন সে মাদ্রাসার কিছু এতিম বাচ্চাদের খাওয়াবে, সেজন্যই সব আয়োজন করা হয়েছে। এই তো খাবার চলে এসেছে বাসায়। সবাই আসাতে আমার খুব ভালো লাগলো। সবাই খাওয়া দাওয়া করছে, আমার ভাইয়ের ছেলে, ভাইয়ের মেয়ে সবাই, আমার বাচ্চা সবাই খাওয়া দাওয়া করছে আর দুষ্টুমি করছে। এটা দেখে আমার অনেক ভালো লাগলো। অনেক দিন পর আমার বাসায় এরকম মেহমান এসেছে। মেহমান তো আল্লাহর রহমত। তো আজকে আমার ঘর ভর্তি আল্লাহর রহমত এসেছে আমার ঘরে, এটা আমার জন্য অনেক পাওয়া। সবাই দোয়া করবেন আমরা যেন ভাই বোন সবাই একত্রে হয়ে এইভাবেই সারাটা জীবন যতদিন পৃথিবীতে বেঁচে আছি ভাই বোন সবাই যাতে একত্রে হয়ে এইভাবেই থাকতে পারি। এদিকে আমার মামাতো ভাই খাচ্ছে, আর এই তো মামা মামিয়ারা চলে এসেছে, এদিকে তাদেরও খাবার দিচ্ছে আম্মু। সবাই এসেছে। এত বিজি ছিলাম সবার সাথে কথা বলতে বলতে সময় কখন দিন কেটে গিয়েছে বুঝতেই পারিনি। রাত 11টা হয়ে গিয়েছে। তাড়াহুড়া করে একটা দোকানে খোলা ছিল, সেই দোকান থেকে কেক নিয়ে আসলাম। তো এবার কেক কাটার ইচ্ছেই ছিল না, বাচ্চাদের কে বুঝাবে হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে আমাদের মুসলমানদের কেক কাটা একদমই উচিত না। তো তারপরও বাচ্চাদের জন্য কেকটা কেনা হলো। আর 15 মিনিট বাকি আছে রাত 12টা হওয়ার। এই তো আমরা সবাই ছাদে চলে গেলাম।
দর্শকের কিছু বলবা?
আমার ভাইয়ের ছেলে দুষ্ট পাখিটা সেলফি তুলছে সবার সাথে।
হাই।
আইসো কোরআন।
চাপো।
মামা, আমারটা একটু video.
Okay. Happy New Year, Happy New Year.
কাটো, কাটো, কাটো। কাটো, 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 আম্মু কাটো। আন্টি কাটেন।
পলিথিনটা, পলিথিন সরাতে পারো, এটা সরাতে পারো, ইয়েটা কই? দাও, খোলো, খোলো, খোলো। টান দাও।
ইয়াডি, উপরের মোমটি তুলে ফেলো, মোমটি তুলে ফেলো উপরের।
চকলেট। লিপটালা। গাড়ি বাসা পাঠাই দিছে যে।
তাইলে সুস্মিতা, প্লেটে করে লয়ে যাও।
এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওগুলা কোন টপিকসে আপনাদের কাছে ভালো লাগে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করব ওই টপিকসের ভিডিওগুলা মেক করার জন্য আর আপনাদের মাঝে সুন্দর সুন্দর কন্টেন্ট নিয়ে আসতে পারি, সেটার জন্য দোয়া করবেন। এই ছিল আজকের ভিডিওটি। সো কেমন লাগলো ভিডিওটা তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড কে কোন জায়গা থেকে দেখছেন তাও কিন্তু জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।